আহা কি রং, এ লাগজন হর বাইতে আইছে, একজনে হর বাইত যাই হরি কইছে ধান ফাইকা রইছে, হরির ধান দাইয়া দিয়াই তো, আরেকজনে বলে হোমন্ত্রীর বাইর থেকে ধান দাইয়া দিয়া আইতে পারলে তোকে চাইলে। আহ কি রং বদলি আইছে মানুষের। কতন বেল হইয়া গেছে গা, অহনো বদলির আহনো কোনো নামগন্ধ নাই।
কি ও খেত কোনটা?
অনেক কতন বেল হইছে মিয়া, দুনিয়ার বদলিরা চল আইমা গেছে গা, এত না আইসো ড্যাং ড্যাঙিয়া। আইয়ো আইয়ো খেত এটা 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 আমার খেত।
কি আমি আমরা ধান দি ভালো না, আবলা জ্বালা সব পরে রয়েছে।
তুই আইলেও যাইলে রয়েছে দেখে তো আঙ্গের বদিলে লইছে।
কি ঠাসা ধান, কোন মাথাতে ধরতাম?
আমার মাথাটাতে ধরো, কতন ধরে তুমি তামসাড়ি চাইতাছি। একজনে কয় কি ঠাসা ধান, আরেকজনে আইয়া কয় ধান আউলে জলে ভরে রইছে, আবার ওই হাতে কয় কোন মাথাতে ধরতো। বদলিও না বদলির যাতো না।
কাকা আপনার রাখবেন না, আমরা দান দাইতেছি। এটা বিসমিল্লাহ করে দান দানি শুরু কর।
না রে, বিড়ি না খাইলে হইতো না, আমার আত্মা সুযোগ যাইতেছে।
ওই কুদ্দুর কাম করে অনেক ওই বিড়ি টান তো বইয়ে গেছে গা। আমার মনে হয় এটি বাইরে কোথাও বদলি যায় না, বদলিও না বদলির যাতো না।
আরে কাকা, আমরা বালা লাগি বিড়িটা খাইতাছি, বিড়িটা খাইলে বালা করে কাম করতারু।
হইছে অনেক কথা কম কইয়া ধান্দা।
আরে প্রস্তাবে ধরতে।
তোমরা আমি বাই থাকিয়ে মুইতে আইবে না, আইতে না আইতে এত আঁকা ধরে যায় মুতা ধরে যায়।
আরে আমার আবার বান যাবে তা বইয়ে কুতুব জিরাই লই।
তোমার মান যাবে তলে তলে একটা মুখ মেলা মাইনা ডইলা দেয় আমারে পাইছে আলিকিয়ে, এর লেগে আমি এরম না বদলি লইছিলাম। আমার এই বছরটাই আলিকিয়ে লিখিয়ে গেল, যাত্রা কইরা বছর একটা দিন ধান ধানি বদলি লইছি।
ভাই ভালো হয়েছে, আমি একটু জিরাই লই।
কিরে তোর ওর বাড়ির খবর কিরে?
আর আমার হরি কইছে যে বেড়াইতাম, ধান থাইকা রয়েছে ধান দেয়া দিয়াইতাম।
আরে হ, আমি আমার অমুদির বাদ গিয়ে কটা দান্দায় দিয়াই, আবার একলা করে চাইল আনি।
আহা কি রং, এ লাগজন হোর বাইতে আইছে, একজনে হোর বাইত যাইয়া হরি কইছে ধান ফাইকা রইছে, হরির ধান দাইয়া দিয়াই তো, আরেকজনে বলে হোমন্ত্রীর বাইর থেকে ধান দাইয়া দিয়া আইতে পারলে তোকে চাইলে। আহ কি রং, মানুষের ক্ষেত্রে তো বদলিই না, মানুষের হক নষ্ট করতে হয়েছে।
কাকা একটু জিরাইতাম না আইছি।
হ জিরানের দরকার, কিন্তু এটার একটা টাইম টেবিল আছে নি। এই যে তোমরা কামও আইয়া গল্প গুজব করো, আরেকজনের কামও আইয়া যে সময় নষ্ট করো, হ্যাঁ এই যে আমি তুম করে যে বদলির টিয়া দেমু, এই টিয়াটা কি হালাল হইব? তুমক হালাল হইতো না। আল্লাহরে কি জবাব দিবা মিয়া? কয় ফুজা ধান দাইছ? দুইজনে তো আইছো দুই ফুজা ধান দাও না, একজনের মানজা বেতা, একজনে ওই তামুক খায়, আবার তুমি আইছো মুত্তা, আবার এনে কও তোমার মানজা বেতা বইয়া রইছো, আবার কি সুন্দর হর বাড়ির আলাপ লাগছেন, কি হরিয়ে ফাড়ি বিছাই দিছে, আর বইয়া বইয়া খানার লেগে অপেক্ষা করতেছে, আর মজার মজার আলাপ করতেছে। মি আল্লাহরে জবাব দিবে কে? তুমি যে ধান দাইতে আইছো সকাল থেকে, তুমি নমুনাটি চাইতাছি, দুইটা বদলি রইছি মিয়া, দুই ফুজা ধান হইতো না আমার ক্ষেতের মধ্যে, দুই ফুজা ধান হইতো না। আমারে আলি কে পাইছে এই বছরটার শুরুতে আমি তুমি করে বদলি লইছিলাম, আমারে পাইছিল কোন আলি কি এটি না দেয় আমি সব মানুষের গরুর দিয়ে খাওয়াই লিতাম, তাহলে ভালো হইল হইলে।
মহাজন, আসলে আমরা ফাঁকিবাজি, আঙ্গে ভুলে গেছেন। আপনি ঠিকই কইছেন, আজ যে বদলে টের নিলে আঙ্গ আলাল হইতো না।
আজ যে আপনারা কথা দিতেছি, আর কোনোদিন কোনো গৃহস্থীরে ফাঁকি দিতাম না, কোনো জনেরে আপনি মাফ করে দেন।
ঠিক আছে, তোমরা তোমাকে ভুল বুঝতে পারছো, এটাই আমার কাছে বড় পাওনা। তাহলে তোমরা দান দানি শুরু করে দাও, আমি তোমালোকে বাড়ি থেকে যাই নাস্তা নি, আর ওই তুমি তো বিড়ির চালি খাও, এটি তো খাওন ঠিক না, এখন যখন খাইয়া শিখছো তো কি মানে বিড়ি আর তোমালোকে নাস্তা আমি লই আইতাছি, ঠিক আছে? তোমরা দান দাও, আমি আর কিছু তোমাকে ডাক টাক দিতাম না।
সময়ের মূল্য বুঝে কাজ করা উচিত। কাজের ফাঁকে ফাঁকে গল্প করলে, অলসতা করলে নিজেরই ক্ষতি হয়। দায়িত্বশীল মানুষই সম্মান পায়। যে সময়কে মূল্য দেয় সেই জীবনে সফল হয়। সময় নষ্ট মানে নিজের ভবিষ্যৎ নষ্ট। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।